আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা মাটনের রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে মাটনটাকে আমি ভালো করে লোম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মতন মাটন নিয়েছি। এর জন্য লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি, একটু সরু পেঁয়াজ যেটা বেরেস্তার জন্য নিয়েছি, টমেটো কুচি, একটু গোটা গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, তেজপাতা, এলাচ আর গোটা গোলমরিচ। এখানে 2 চামচ মতন আদা বাটা, একটু কাঁচা লঙ্কা, 4 চামচ মতন টক দই আর কিছু মশলা যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে তেলটাকে একটু গরম হলে গোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে এগুলো একটু নেড়ে চেড়ে গরম মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু মোটামুটি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে। তারপরে আমি এর মধ্যে মাটনগুলো দিয়ে দেবো। এবার মাটনটাকে আমি কোনো রকম মশলা ছাড়াই খুব ভালো করে ভাজবো, যাতে মাটনের মধ্যে কোনো রকম স্মেল না থাকে। অনেকেই কিন্তু এই স্মেলের জন্য কিন্তু খায় না। এবার একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না এই মাটনের কালারটা চেঞ্জ হচ্ছে। মাটনের কালারটা মোটামুটি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত এটাকে ভাজতে হবে, তাহলে কোনো রকম স্মেলই থাকবে না। দেখুন এবারে ব্রাউন মতন কালার এসে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা বাটা সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার এগুলোকে একসঙ্গে আমি খুব ভালো করে ভাজা ভাজা করব। এর জন্য কী হবে, পুরো মাংসের গন্ধটাও খুব ভালোভাবে চলে যাবে। এরপরে সমস্ত গুঁড়ো মশলাগুলো যেমন জিরে, লঙ্কা, ধনে, হলুদ, এগুলো মোটামুটি ওই হাফ এক চামচ থেকে একটু বেশি করেই নেওয়া আছে। এরকমভাবে এগুলোকে সব দিয়ে দেবো। তবে গরম মশলা গুঁড়োটা এখন দেবো না, তাতে কিন্তু গন্ধটা চলে যাবে বেশি কষালে, সেই জন্য ওটাকে আমি পরেই দেবো, তাই রেখে দিলাম। এবারে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষাবো। যদি আপনাদের মনে হয় যে তলায় একটু একটু মশলাগুলো লেগে যাচ্ছে, তাহলে অল্প অল্প জল দেবেন। এবারে আমি এর সঙ্গে টক দইটা অ্যাড করে দেবো।
টক দইটা দিয়ে সেটা ভালো করে কষাবো। এটা কষানো হয়ে গেলে মাংস সিদ্ধ হওয়ার জন্য যদি সময় কম থাকে তাহলে আপনারা প্রেশার কুকারে দিয়ে দেবেন। যেমন আমি এখানে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে ভালো করে সিটি মেরে নিয়েছি। দেখুন আমার মাংসটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিলাম আর গরম মশলা যে গুঁড়োটা ছিল সেটা ছড়িয়ে দিলাম। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন, মাংসের মধ্যে কোনো গন্ধ থাকবে না এবং দারুণ খেতে লাগে।